খেয়াল করে দেখুন ভিউয়ার্স, শুভ 71 পেজ থেকে একজন কমেন্ট করেছে, আলহামদুলিল্লাহ কিছুটা এগিয়ে গেলাম। তো তিনি তার এই পেজে সম্ভবত ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পেয়েছে, তো এটা পোস্ট করেছে। তো এই স্ক্রিনশটের উপরে আমরা দেখতে পাচ্ছি এই পেজের লোগোটাই, অর্থাৎ ওনার যে প্রোফাইলের সেলফিটা, পেজের সেলফিটা, সেটাই কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ এই পেজেই উনি ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পেয়েছে। এর আগে স্টার সেটআপটা করা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন স্টার সেটআপটা চালু রয়েছে, তারপর ইনস্ট্রিম অ্যাড সেটআপটা দিয়েছে। তো এটা উনি সম্ভবত জানেই না যে এই ইনস্ট্রিম অ্যাড সেটআপটা যখন সেট আপ করতে যাবে তখন এটা সেট আপ করতে পারবে না, সেট আপটা কমপ্লিট হবে না। তো এই ইনস্ট্রিম অ্যাড সেটআপটা দেখে অনেকেই খুশি হয়ে যায় যে ইনস্ট্রিম অ্যাড সেটআপ পেয়ে গেছে, এখন ইনস্ট্রিম অ্যাডটা সেট আপ করবো, সেট আপ করে লং ভিডিও আপলোড করব, তারপর থেকে আমাদের পেজে আর্নিং শুরু হবে, আমরা ইনস্ট্রিম অ্যাডস থেকে আর্নিং করতে পারবো। তো এই ধারণাটা তাদের তখনই ভুল প্রমাণিত হয় যখন তারা ইনস্ট্রিম অ্যাডসটা সেট আপ করতে যায়, সেট আপের উপর ক্লিক করে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট, টিন সার্টিফিকেট এগুলো যখন অ্যাড করতে যায় তখন দেখে যে ইনস্ট্রিম অ্যাডসের উপরে ক্লিক করলে লার্ন মোর দেখাচ্ছে, ইনস্ট্রিম অ্যাডসের উপরে ক্লিক করলে সেট আপটা কমপ্লিট হচ্ছে না। তো তখন কিন্তু তারা ইউটিউবে সার্চ করতে থাকে, ফেসবুকে সার্চ করতে থাকে, কিংবা বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদের ভিডিওগুলো দেখতে থাকে, তাদের কাছে পরামর্শ চাইতে থাকে যে এখন আমি কি করব, আমার পেজে ইনস্ট্রিম অ্যাড সেট আপটা এসেছে কিন্তু সেট আপ হচ্ছে না। তো এই বিষয়টা প্রথমে অনেকেই জানে না, তারপর তারা এই বিষয়টা জেনে তারা কিন্তু ফেসবুকে কাজ করতে গিয়ে হতাশ হয়ে যায় যে এত বছর কিংবা এতদিন থেকে ফেসবুকে কাজ করলাম, তো এখন মনিটাইজেশন দিয়েছে, মনিটাইজেশনটা কমপ্লিট করে এখন ভিডিও আপলোড করব, আর্নিং করব, সেটা না করে এখন মনিটাইজেশন পাওয়ার পরেও এটা কমপ্লিট করতে পারছি না, সেট আপটা কমপ্লিট করতে পারছি না এবং আর্নিং করতে পারছি না। তো এই বিষয়টা নিয়ে অনেকেই হতাশার মধ্যে পড়ে যায়, অনেকেই হতাশ হয়ে যায়। এই বিষয়টা অনেকেই জানে না যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা না দিয়ে অনেকের পেজে এখন ইনস্ট্রিম অ্যাড সেটআপটা দিয়ে রেখেছে এবং ইনস্ট্রিম অ্যাড সেটআপটা দিলেও এই ইনস্ট্রিম অ্যাড সেটআপটা কমপ্লিট হচ্ছে না পুরোপুরিভাবে, অর্থাৎ সেট আপ করা যাচ্ছে না। তো যাদের পেজে এই ইনস্ট্রিম অ্যাড সেটআপটা দিচ্ছে তারা কিন্তু 31শে আগস্টের পর থেকে যদি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য উপযুক্ত হয়, তারা যদি এলিজিবল হয় কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাওয়ার জন্য, তাহলে কিন্তু সবাইকেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিয়ে দেওয়া হবে এবং সবাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে। এখন যাদের পেজে ইনস্ট্রিম অ্যাড সেটআপটা এসেছে, ইনস্ট্রিম অ্যাড সেটআপটা যারা কমপ্লিট করতে পারছে না, তারা যদি নিয়মিত তাদের পেজে ভিডিও আপলোড করতে থাকে, কাজ করতে থাকে, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে। কিন্তু এর জন্য অবশ্যই সেই পেজে রিচ এঙ্গেজমেন্ট ভালো রাখতে হবে, সেই পেজে নিয়মিত রিলস ভিডিও, লং ভিডিও, ছবি আপলোড, লেখা পোস্ট, সব ধরনের পোস্ট করতে হবে। বর্তমানে আমি এখন যে পেজটা দেখাচ্ছি এই পেজেও একটা সময় ইনস্ট্রিম অ্যাড সেটআপ এসেছিলো এবং ইনস্ট্রিম অ্যাড সেটআপটা আসার পর 1 থেকে 2 মাসের মতো ইনস্ট্রিম অ্যাড সেটআপটা ছিল এবং এই পেজে নিয়মিত রিলস ভিডিও, লং ভিডিও, ছবি আপলোড, লেখা পোস্ট সব ধরনের পোস্ট করার ফলে এই পেজে রিচ এঙ্গেজমেন্টটা প্রায় 1 মিলিয়নের মতো সবসময় ছিল, যার ফলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা খুব দ্রুত সময়ের মধ্যে এই পেজে দিয়ে দিয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা কিন্তু এই পেজে চালু রয়েছে এবং কন্টেন্ট মনিটাইজেশন থেকে কিন্তু আর্নিংও হচ্ছে, অলরেডি 75 সেন্ট আর্নিং হয়ে গিয়েছে। রিলস ভিডিও থেকে 68 cent, photos, text and stories থেকে 7 সেন্ট।
তো যাদের পেজে ইনস্ট্রিম অ্যাড সেটআপটা এসেছে, তারা যদি নিয়মিত রিলস ভিডিও, লং ভিডিও, ছবি আপলোড, লেখা পোস্ট, সব ধরনের পোস্ট করতে থাকে এবং তারা যদি তাদের পেজে রিচ এঙ্গেজমেন্টটা ভালো রাখতে পারে, তারাও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা খুব দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাবে। এবং 31শে আগস্টের পর থেকে ফেসবুকের নতুন একটা আপডেট আসতে চলেছে। যারা ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পেয়েছে তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে এবং যারা ইনস্ট্রিম অ্যাড সেটআপটা পায়নি তাদেরকেও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে। অর্থাৎ ফেসবুকে শুধুমাত্র কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটাই থাকবে, অন্য কোনো মনিটাইজেশন টুলস থাকবে না। তাই যারাই ফেসবুকে এখন কাজ করবে সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবে।